আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাফিকুল রনি। আজকে আমার সাগর কলা বাগানে গত সপ্তাহে বিক্রি করছিলাম 25টার মতো। তো আবার এই সপ্তাহে বিক্রি না করলেও সামনের সপ্তাহে সম্ভবত বিক্রি করা লাগবে। এগুলো কিন্তু আসার পথে চলে আসছে প্রায়। এগুলো প্রায় হারভেস্ট করার মতনই, সম্ভবত সামনের সপ্তাহে নেওয়া লাগবে। একটা বন্ধুরা, তবে এই সময় বাগানে মানে পানি দিতে হবে। পানি দিলে দানাগুলো ভালো থাকবে, কলার কালারটাও সুন্দর হবে। একটা এটাতে দানাগুলো কত ঘন, একদম চাপা কলার মতো। আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এই সময় বাগানে অনেক কাঁদি আচ্ছা হারভেস্ট করার মতো, সামনের সপ্তাহে নেওয়া লাগতে পারে। তো বন্ধুরা, এইদিকে একটা গাছ, মানে এক মোচাতে দুইটা রাখছিলাম চারা, তো একটা একটু দেরিতে আসছে আর একটা একটু আগে আসছে। অনেকে এভাবে দুইটা করে রাখে, তবে আমি আমার বাগানে কম রাখছি, কারণ এগুলা যে কলার সাইজটা ওইটা তুলনামূলকভাবে কম থাকে, কম বড় হয় বা একটু দেরি লাগে। তবে রাখা যায়, এভাবে রাখলে খারাপ না। বন্ধুরা, আমি চিন্তা করতেছি মানে এবার আর একদম তুইলা পরে আবার নতুন করে লাগাবো, কারণ আমি কিন্তু এর আগের বার পোয়া রাখছিলাম, তো এবার আর পোয়া রাখবো না, পোয়াগুলো তুলে ফেলাবো, তুলে হাল দিয়ে আবার নতুন করে লাগাবো। তবে তৃতীয়বারও রাখা যায়, তবে তৃতীয়বার রাখলে প্রথমবার আর দ্বিতীয়বারের তুলনায় ফলন একটু বা কলার ইয়াটা কম থাকে, দেখা যাচ্ছে কলা বড় কম হয়। একটা জিনিস হচ্ছে বন্ধুরা, মানে কলা হারভেস্ট করার পরে কলা গাছ যে আছে ওইটা যত তাড়াতাড়ি সম্ভব কেটে দিলে বা তুলে দিলে ভালো। দেখা যাচ্ছে যে আরেকটা গাছ পর্যাপ্ত পরিমাণ সার পায়, মানে ওই গাছটার কলা তাড়াতাড়ি আসে বা দানাগুলো ভালো হয়। সেজন্য যে কলা গাছটা হারভেস্ট করা হবে সেই গাছটা কেটে দিলে ভালো হয়। এই গাছটা কাটি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি আর দ্বিতীয়বার চারা রাখবো না, তাই আর পোয়াগুলো যা আছে ওগুলো প্রত্যেকটা গাছের পোয়া ছেড়ে দিতেছি। কালকে অবশ্য ছেড়ে দিছি, আর যদি থাকে ওগুলো পরে ছেড়ে দিব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।